আসসালামু আলাইকুম ভিউয়ার্স নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম তো বর্তমানে আছি আপন কুকারি আমাদের সাথে আছে মোহাম্মদ মুস্তাফা ভাই আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন জি ওয়া আলাইকুম আসসালাম জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি তো ভাই আজকে তো মনে আয়রন দেখাবেন হ্যাঁ আজকে আয়রনের মানে মোটামুটি বলতে পারেন যে ছোট থেকে নিয়ে মিডিয়াম বড় সব ধরনের কালেকশন রাখছি এখানে জি তবে এই কালেকশন গুলোর ভিতরে আপনি তার ভিতরে আপনি দুইটা আয়রন থাকে একটু ব্যতিক্রম দুইটা আয়রন ব্যতিক্রম দুইটা আয়রন ব্যতিক্রম বলতে একটা থাকে হচ্ছে এখানে আপনি যেটা কর্ডলেস কর্ডলেস হ্যাঁ এটা অর্থাৎ আপনার তার থাকে ইস্টানে এটা হিট হলে এটা উঠিয়ে আপনারা সুন্দর এভাবে কাপড় আয়রন করতে পারবেন অনেক মা বোনদের স্টুডেন্ট ভাইদের ব্যাচলারদের সিস্টেমটা একটু দেখান তো খুবই আপনার এটা চয়েসফুল এটা হচ্ছে আপনার এই যে এই যে যে মেশিন দুটো গার্ড দেখতেছেন এই যে দুই দুইটা এই জায়গায় জাস্ট আপনি বসিয়ে দিবেন শেষ বাস এখানে বসিয়ে দিয়ে শুধু আপনি ফ্লাকে লাইন দিয়ে দিবেন এটা আপনার অটোমেটিক এটা হিট হবে এখানে আপনার মিডিয়াম ম্যাক্সিমাম লো সব ধরনের আপনার এখানে ভোল্টেজ দেওয়া আছে ওয়াট কত এটা ওয়াট হবে 1000 ওয়াট এটা একটা আয়রন হ্যাঁ এটা একটা থাকবে মানে আনকমন এর ভিতরে বটলে যারা খুঁজতেছেন তাদের জন্য এই আয়রনটা আবার অনেকে আছে যে আপনি ট্রাভেলে যান যারা ট্রাভেলে যান এই যে ছোট এই মিনি আয়রনটা এটা আপনি সুটকেসে ভরে এই যে এটা হ্যান্ডেল হ্যান্ডেলটা কিন্তু ফোল্ড করতে পারবেন এখানে পুশ করলে এটা ফোল্ড হয়ে গেল এটা আপনি মানে ব্যাগে ভরে সুটকেসে ভরে বাস নিয়ে যেতে পারবেন খুব সুন্দর এটা কিন্তু আপনার স্টিম সহ এখানে আপনার পানি দেওয়া যাবে পানি দেওয়া যাবে হ্যাঁ এটা স্টিম সহ এটা থাকবে খুব সুন্দর চমৎকার যাদের প্রয়োজন আছে তারা নিবেন তো আমরা ভিডিওটা বেশি বড় করব না যদি এক এক করে এখান থেকে আমরা বলে দিই যে কোনটার দাম এবং ওয়ার্ড প্রত্যেকটা এক হাজার ওয়ার্ড হবে তো এক এক করে যদি আমরা প্রাইসটা বলে দিই প্রথমত থাকতে এখানে মিয়াকর একটা মিয়াকর মিয়া এটা এটা মডেল হবে হচ্ছে ই আই ডাবল টু সিক্স এটা হচ্ছে থাকবে সম্পূর্ণ ট্যাফ্লোর নন স্টিক এটার যে বডিটা এটা ট্যাফলর নন স্টিক থাকবে এটা সুতি সিল্কি জর্জের যে কোনো কাপড় আপনারা আয়রন করতে পারবেন খুব একটা আয়রন দেখেন অনেক সুন্দর এটা আমরা এক এক করে আপনার দেখাচ্ছি তারপরে দাম সবগুলো এটা একটা থাকবে মিয়াকোর তো আমরা দামটা বলে দিব একসাথে দেখাই তো এখানে আপনার যেটা কটলেস এটা তো দেখাইছি এটার প্লেটটা হবে গোল্ড নন স্টিক এটা কিন্তু কোনো ধরনের কাপড় কিন্তু আপনার পোড়া লাগবে না সমস্যা হবে না সবগুলো কিন্তু খুব সুন্দর আপনার আয়রন হবে এটা একটা এটা একটা থাকবে একটা থাকতে হচ্ছে এখান থেকে আপনার এই যে মিয়াকর আরেকটা আয়রন থাকবে এটা মডেল হবে হচ্ছে ইআই একশো এটা যেটা আপনার বডিটা থাকবে এটা হচ্ছে আপনার ব্ল্যাক নন স্টিক এর উপরে এই আয়রনটা কিন্তু অনেক হ্যাভি আয়রন যারা নাকি একটু হ্যাভির ভিতরে চাচ্ছেন তারা এই একটা আয়রন আর এই যে প্রথম যেটা দেখাইছি এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন এবং যারা নাকি একটু হালকার ভিতরে চান এটা হবে এটা হবে বাজাজ কোম্পানির এটা আপনার ইন্ডিয়ান এটা খুব চমৎকার এটা কিন্তু নন করা থাকবে

এটা দেখতেও খুব চমৎকার এবং স্টিম সহ এটা দামটাও কিন্তু ভালো দামে থাকছে তো এখানে আমরা দেখাইলাম এখন যদি এক এক করে দাম বলে দিই মিয়াকোর যেটা ইআই দুইশো ছাব্বিশ এটা রেগুলার প্রাইস ছিল আমাদের তিন হাজার টাকা এটা যারা নিবেন এটা ধামাক অফারে এটা থাকবে ওয়ানলি মাত্র আপনার বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা হলে এই আয়রনটা নিতে পারবেন এবং কিএম কোম্পানির যেটা কটলেস মানে তার ছাড়া এই আয়রনটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার এটা চার হাজার দুইশো টাকা এটা ধামাক অফারে থাকবে এটা যারা নেবেন তারা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায় পঁচিশশো টাকা হলে এটা নিতে পারবেন এবং মিয়াকোর যেটা হ্যাভি বিউটিফুল আয়রন আমরা বলি অনেক হ্যাভি এটা দেখতে কিন্তু খুব চমৎকার এটা রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা এটা যারা নেবেন এটা নিতে পারবেন মাত্র আপনার দুই হাজার টাকা দুই হাজার টাকা হলে এটা নিতে পারবেন এবং বাজাজ যেটা বাজাজ এটা এটা রেগুলার প্রাইস ছিল আপনার তিন হাজার টাকায় কিন্তু এটা আমরা আজকে দুই হাজার টাকা বিক্রি করতে হয় কিন্তু এটা ধামাকা অফার থাকবে মাত্র আঠারোশো টাকা আঠারোশো টাকা হলে এটা নিতে পারবেন এবং রেড সুইচ যেটা এটাও থাকবে হচ্ছে আঠারোশো টাকা এই দুইটাই বাজাজ এবং রেড সুইচ দুইটাই আঠারোশো টাকা থাকবে এবং মিনি যে ট্রাভেল আয়রনটা হ্যাঁ সুকানি ব্র্যান্ডের

আর এটা এইটা পনেরোশো পনেরোশ যারা জানিবেন অবশ্যই আপনি ওখানে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে এছাড়াও ডিসক্রিপশন বক্সে থাকবে আর ভাইদের ঠিকানা হলো আপন কুকারিস এখানে ভাইদের দুটো নাম্বার দেওয়া আছে ওয়ান এইট ওয়ান থ্রি জিরো থ্রি সিক্স সেভেন সিক্স ওয়ান এই নাম্বার ছাড়া কোন জায়গায় যোগাযোগ করবেন না দোকান নাম্বার দশ বিশ্বাস বিল্ডার্সলা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নিউ মার্কেট ঢাকা বারোশো পাঁচ তো কাঁচা এসে নিউ মার্কেট কাঁচা এসে কল করলে ভাইদের লোক যে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে তো আজকের পর্যন্তই সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন সকলকে আলাইকুম